এক সন্তান সম্ভবা মা এসেছিলেন কাবা পরিদর্শন করতে। এমত অবস্থায় তিনি অসুস্থ হয়ে পড়েন, অর্থাৎ তার সন্তান জন্মদানকালীন ব্যথা শুরু হয়ে যায়। এমত অবস্থায় তিনি কাতর হয়ে পড়ছিলেন এবং কাবা ঘরে আশ্রয় নেন। কোনো কোনো ইতিহাসবিদ যদিও বলেন কাবা ঘরের দরজা অলৌকিকভাবে খুলে যান এবং সেই মুমূর্ষু নারী কাবা ঘরে আশ্রয় নেন। যাই হোক, পরবর্তী 3 দিন পর তিনি কাবা ঘর থেকে এক সুন্দর ফুটফুটে সন্তান নিয়ে বেরিয়ে আসেন। আপনারা জানেন ফুটফুটে সন্তানটি কে ছিল? তিনি শেরে আলী আসাদুল্লাহ, আল্লাহর রাসূলের প্রিয় চাচাতো ভাই, শ্রেষ্ঠ চারজন সাহাবীর একজন, রাসূলের মেয়ে জামাই, খলিফাতুল মুসলিম ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মা ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রিয় সন্তানকে নিয়ে কাবায় অবস্থান করছেন। সকালে কাবা ঘরে জন্ম নেওয়া সৌভাগ্যবান শিশুটিকে দেখার জন্য ভিড় জমে গেল। এই ঘটনার বর্ণনায় শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তার মাদারেজুন নবুয়াহ গ্রন্থে লেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ভূমিষ্ঠ হলেন ঠিকই, কিন্তু চোখ খুলছে না, কোনো আওয়াজও করছেন না। পিতা আবু তালিব ঘরের সকলে কাছেই অবস্থান করছিলেন, শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কাবা চত্বরে উপস্থিত নেই। কেউ একজন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দিল যে তার চাচা আবু তালিবের ঘরে সন্তান জন্ম নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ চিত্তে অনতিবিলম্বে অগ্রসর হচ্ছিলেন। আবার ওদিকে সকলে চিন্তায় আছেন জন্ম নেওয়া শিশুটি কেন কোনো আওয়াজ করছে না আর চোখও মেলছে না। দূর থেকে আবু তালেব দেখতে পেলেন তার ভ্রাতুষ্পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। তার হৃদয়ে আশার আলো সঞ্চার হলো, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বরকতময় কেউ কি কিছু করতে পারেন কিনা।